বন্ধুরা, মহালয়া নাম শুনলেই যেন এক বিশেষ আবেগ জেগে ওঠে প্রতিটি বাঙালির হৃদয়ে। ভোর 4টে রেডিও চালিয়ে বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডীপাঠ শুনতে শুনতে আমরা অনুভব করি পুজো দরজায় কড়া নাড়ছে। কিন্তু আপনারা কি জানেন মহালয়া আসলে কি, কেন এই দিন এত তাৎপর্যপূর্ণ, এর সঙ্গে আমাদের পূর্বপুরুষ দেবী দুর্গার আর আধ্যাত্মিক জীবনের কি সম্পর্ক? চলুন আজকের ভিডিওতে সেই কাহিনী শোনাই। নমস্কার, আমি আকাশ, পুরাণ পর্ব ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা খুব সুন্দর ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি। ভিডিওটির টাইটেল দেখে বুঝতে পেরেছেন, হ্যাঁ আজকে মহালয়া নিয়ে কিছু কথা বলবো। মহালয়ার কি আধ্যাত্মিক তাৎপর্য বা এর ইতিহাস কি, সেই সমস্ত কিছুই থাকবে আজকের এই ভিডিওতে। আর একদিন পরেই মহালয়া পুজো একদম কাছেই চলে এসছে। চলুন তাহলে বেশি দেরি না করে ভিডিওতে যাওয়া যাক, এবং আপনারা অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। চলুন। মহালয়া শব্দটি এসেছে সংস্কৃত থেকে। মহা মানে মহান বা বিশেষ, আলয় মানে আশ্রয় বা আবাস, অর্থাৎ মহালয়া মানে হলো মহান আশ্রয়। এই দিনই শেষ হয় পিতৃপক্ষ আর শুরু হয় দেবীপক্ষ। পিতৃপক্ষ, আমাদের শাস্ত্রে বলা আছে মৃত্যুর পর মানুষের আত্মা পিতৃলোকে অবস্থান করে। তাদের শান্তি ও তৃপ্তির জন্য জীবিত সন্তানেরা প্রতি বছর ভাদ্র আশ্বিন মাস পালন করে পিতৃপক্ষ। এই সময়ে পিণ্ডদান, তিল ও জল অর্পণ এবং শ্রাদ্ধকর্ম করা হয়। মহালয়ার দিন হলো সেই পক্ষের সমাপ্তি। বিশ্বাস করা হয় যদি এই দিনে শ্রাদ্ধ করা হয় তবে পূর্বপুরুষরা আশীর্বাদ প্রদান করে আর তাদের আত্মা মুক্তি পায়। এই জন্য ভোরবেলা গঙ্গার ঘাটে হাজার হাজার মানুষকে আমরা দেখি তর্পণ করতে। এটাই মহালয়ার অন্যতম প্রধান আচার। দেবীপক্ষ, পুরাণ মতে অসুরদের অত্যাচারে যখন দেবতারা দিশাহারা হয়ে পড়েছিল তখন তারা শক্তিরূপিণী মহাশক্তিকে আহ্বান করেছিল। দেবতাদের সমস্ত শক্তি মিলিত হয়ে জন্ম নেন মা দুর্গা। তিনি মহিষাসুর বধ করতে কৈলাস থেকে মর্তে যাত্রা শুরু করেন। বিশ্বাস করা হয় মহালয়ার দিন থেকেই মা দুর্গার পৃথিবীতে আগমন করেন। তাই এই দিনটি বাঙালির কাছে পুজোর সূচনা। পুজো আসছে এই আনন্দময় বার্তা প্রথম শোনা যায় মহালয়ার দিনেই। মহালয়া কেবল আচার অনুষ্ঠান নয়, এক গভীর আধ্যাত্মিক তাৎপর্যও রয়েছে। সূর্য এই সময় দক্ষিণায়ন থেকে উত্তরায়ণের দিকে যাত্রা শুরু করে। অন্ধকার থেকে আলো, অশুভ থেকে শুভর দিকে অগ্রসর হওয়া প্রতীক হলো মহালয়া। পূর্বপুরুষদের শ্রদ্ধা ও দেবীর আগমন, এই দুই মিলে মহালয়া হলো অতীত ও ভবিষ্যতের সেতুবন্ধন।
মহালয়া ও বীরেন্দ্র কিশোর ভদ্র। চলুন তাহলে শুনে নেওয়া যাক বীরেন্দ্র কিশোর ভদ্রের অবদান মহালয়া নিয়ে। এখন আসি মহালয়ার সবচেয়ে আবেগঘন অধ্যায়। 1931 সালে আকাশবাণীতে প্রথম প্রচারিত হয় মহিষাসুরমর্দিনী অনুষ্ঠান। এতে ছিল দেবী মহিমার কাহিনী, সঙ্গীত, স্রোতপাঠ এবং চণ্ডীপাঠ। এই চণ্ডীপাঠ করেছিলেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়। তার কণ্ঠে যখন উচ্চারিত হতো যা দেবী সর্বভূতেষু, তখন মনে হতো মা দুর্গা যেন নিজেই এসে উপস্থিত হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র নিজে কখনো ঠাকুর পুজো করতেন না। তিনি ছিলেন বৈষ্ণব ভক্ত, মূলত শ্রীকৃষ্ণের উপাসক। তবুও তার কণ্ঠে চণ্ডীপাঠ এত প্রাণবন্ত হতো যে আজও মহালয়া তার নাম ছাড়া অসম্পূর্ণ। সত্যিকারের ভক্তি ও সাধনা ঈশ্বরকে প্রকাশ করে। মূর্তি পূজা করলেই ভক্তি প্রমাণিত হয় না। আজ মহালয়া মানেই ভোরে গঙ্গার ঘাটে গিয়ে তর্পণ, ঘরে বসে রেডিও বা টিভিতে মহিষাসুরমর্দিনীর শোনা, মনে মনে মা দুর্গার আগমনের আনন্দ অনুভব করা। প্রযুক্তি বদলেছে, সময় বদলেছে, কিন্তু মহালয়ার আবেগ আজও এক। তাহলে বন্ধুরা, মহালয়া শুধু একটি তারিখ নয়, এটি হলো পূর্বপুরুষদের স্মরণ ও শ্রদ্ধার দিন, মা দুর্গার আগমনের সূচনার দিন, অন্ধকার থেকে আলোর পথে এগোনোর প্রতীক। তাই মহালয়া মানেই ভক্তি, কৃতজ্ঞতা, আনন্দ আর আশার দিন। বন্ধুরা, আজকের আলোচনায় জানলাম মহালয়ার ইতিহাস ও আধ্যাত্মিক তাৎপর্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো আপনাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সবার কাছে পাঠিয়ে দেবেন এই ভিডিওটি। আর একদিন বাদেই মহালয়া, হয়তো আগামীকাল সকালে এই ভিডিওটি আপলোড করব, অবশ্যই আপনারা দেখবেন। আর মহালয়া সবাই ভোরবেলা উঠে অবশ্যই মহালয়া শুনবেন। বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র মহাশয়ের কণ্ঠে রেডিওয় ভোর 4টে সম্প্রচারিত হয়। হ্যালো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হবে পরের কোনো একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ।